তো বন্ধুরা আবার একটা নতুন ভিডিও চলে এলাম। তো এখন চলে এসেছি তো এখানে রঘুনাথপুর মা রঘুনাথপুর মান্দারে নিম্নেশ্বর মন্দির। তো এখানে আজকে চড়ক উপলক্ষে তো চার থেকে পাঁচখানা সেটাও আছে, তো তোমাদেরকে দিয়ে দিচ্ছি, দেখতে থাকো। ফার্স্টে আছে নিউবি মিউজিক, তোমরা দেখতে দেখতে থাকো নিউবি মিউজিক কী কী সেট আপ নিয়ে এসছে।
দাদা দেখা বেকা করো। দাদা ଟିକେ ଆସ ଗୋ ମୁଆ
তো মেশিন সেট আপটা দেখিয়ে দেখতে থাকো। মেশিন সেট আপটা আছে, তোমরা দেখো কী কী এমপ্লিফায়ার নিয়ে এসছে। এখানে এখানে ডট পেটি আছে, তো এখানে দেখতে পাচ্ছ মেশিন কী আছে। তো এখানে চারখানা টব আছে, ও সে পাশে র্যাক আছে। আচ্ছা, তো এখানে চার থেকে পাঁচখানা সেট আছে। তো তোমাদের পরপর দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা মা বাসন্তী কাছে চলে এসেছি, তো বালিগাই সেট আপ, তো নতুন পাবে, তোমরা দেখতে থাকো কী কী নিয়ে এসছে, দেখতে থাকো। তো এখানে সেট আপটা আছে দেখো। তো দুখানা বেশ, চারখানা টপ, উপরে এক পিস র্যাক। তো বন্ধুরা আগের বছর এই জায়গায় মা বাসন্তী এসেছিলো, এবছরে সেম সেম এসছে মা বাসন্তী। তো তোমাদেরকে মেশিন সেটআপটা দেখে দিচ্ছি, দেখতে থাকো মেশিন সেটআপটা। তো এমপ্লিফায়ারটা দেখো কী এমপ্লিফায়ার নিয়ে এসছে। তো এরপরে এম কে মিউজিক আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এম কে মিউজিক দেখতে থাকো। তো বন্ধুরা এম কে মিউজিক আছে চলে এসেছি, এম কে মিউজিক প্রো পুরুষোত্তমপুরের। দেখতে থাকো কী কী নিয়ে এসছে মেশিন সেট আপ সেট আপ। এখানে দুখানা বেস আছে, সেখানে চারখানা র্যাক আছে। তো এখানে আরেকটা বেস, তো এখানে চারখানা টব আছে, তো র্যাক এই পাশে, তো এখানে এমপ্লিফায়ার আছে। তো আরও দুখানা সেট আপ আছে, চণ্ডীমাতা আর ও ডোলান মিউজিক। তো তোমাদেরকে এখনও আসেনি তারা, সেসব সেট আপ বিকালে আসবে, তোমাদেরকে পরপর আপডেট দিয়ে যাবো, দেখতে থাকো।
তো তোমাদের পরপর আপডেট দিয়ে যাবো, তো তোমরা সঙ্গে থাকো, পরপর আপডেট দিয়ে যাবো।
ইউটিউব আনি রে ভাই। হ্যাঁ, বাড়ি কোথায় তোদের?
ধরমবুড়ি, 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 ধরমবুড়ি।
কোথায়? ধরমপুরি।
তো সেট আপ টেস্টিং শুরু হলো, তোমাদের পরপর আপডেট দিয়ে যাবো, তো তোমরা দেখতে থাকো। এখানে ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা কম্পিটিশানটা এই এই মাঠে হবে, এই মাঠে কম্পিটিশানটা হবে, তোমাদেরকে দেখিয়ে দিব, দেখতে থাকো। এই এই মন্দিরের সাইডে এই মাঠে কম্পিটিশানটা হবে, তোমরা যা যারা আসবে আজকে চলে আসবে, আজকে কম্পিটিশানটা হবে রাতে। তো আজকে সারা রাত কম্পিটিশান হবে, তো তোমরা আসো, সব সেট আপ আমি দেখে দিব, দেখতে থাকো। এখানে ভিডিওটা শেষ করছি।